ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে কিছু রিং এর কালেকশন দেখাবো। এখানে বয়স্ক থেকে শুরু করে শিশুদের জন্য কিছু রিং এর কালেকশন আছে, যেমন দেশি এবং বিদেশি ডিজাইনের কিছু রিং আছে। আজকে আমি আপনাদেরকে তার সম্পর্কে ধারণা দিব, কতটুকু ওজন, কত ক্রেট এবং বর্তমান বাইশ ক্যারেটের বাজার মূল্য কত টাকা। আমাদের কাছ থেকে যারা গহনা কিনবেন তাদের কোনো প্রকার মজুরি বা ভ্যাট দেওয়া লাগবে না, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সে ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও কি নিয়ে চাচ্ছেন কমেন্টে চাইলে আমাদেরকে জানাতে পারেন এবং আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও নিয়ে আসবো। তো স্ক্রিনে যেই রিংটি দেখতে পাচ্ছেন এটি বয়স্কদের জন্য এবং বর্তমান আঠারো ক্যারেট দর হিসেবে এটির ওজন হচ্ছে চার আনা, যার বর্তমান বাজার মূল্য আঠাইশ হাজার টাকা। এবং স্ক্রিনে যে বাচ্চাদের রিংটি দেখতে পাচ্ছেন এটি একুশ ক্যারেট হলমার্ককৃত, এটির ওজন হচ্ছে চার রত্তি, চাইলে আপনারা এক রত্তিও করতে পারেন। এটির সাত হাজার টাকা একুশ ক্যারেট। এবং স্ক্রিনে যেই রিংটি দেখতে পাচ্ছেন এটিও একুশ ক্যারেট এবং এটি বাচ্চাদের জন্য, এটির ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। আমি আবারও বলছি, আমাদের থেকে নিলে কোনো প্রকার ভ্যাট বা মজুরি দেওয়া লাগবে না। এবং স্ক্রিনে যেই রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের, অনেকে এক পিসও ব্যবহার করে। এটির ওজন চার রত্তি থেকে শুরু করে এক আনার মধ্যে হয়ে থাকে। এটির একুশ ক্যারেট এবং এটির প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে দেওয়া পরবর্তী যে রিংটি দেখতে পাচ্ছেন এটি একটু বড়, যারা কানে বয়স্কদের জন্য রাফ ইউজ করার জন্য এটি দেড় আনা ওজন। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটিও একুশ ক্যারেট হলমার্ককৃত, শুধুমাত্র স্বর্ণের দাম। এরপরে স্ক্রিনে যে সিম্পল রিংটি দেখতে পাচ্ছেন এগুলো চাইলে যারা নতুন কান ছিদ্র করেছেন, লাগাতে যাচ্ছেন, এগুলো চাইলে এগুলো নিতে পারেন।
ইনশাল্লাহ।
এগুলোর ওজন হচ্ছে এক আনা, যার বর্তমান বাজার মূল্য আট হাজার পাঁচশো টাকা করতে পারেন। এরপরে যেই সিম্পল রিংগুলো দেখতে পাচ্ছেন, এটি শুধুমাত্র একটি রিং, এটিও এক আনা থেকে শুরু করে দেড় আনা চার রতিও হয়ে থাকে। এটি ওজন হচ্ছে দেড় আনা এবং এক আনা। দেড় আনার প্রাইস চোদ্দ হাজার টাকা। এবং স্ক্রিনে যে বাচ্চাদের রিংটি দেখতে পাচ্ছেন, নিচে একটি সুন্দর পাতা সিস্টেম করে দেওয়া হয়েছে। এটিও একুশ ক্যারেট হলমার্ক করা, যার বর্তমান বাজার মূল্য সাড়ে আট হাজার টাকা শুধুমাত্র স্বর্ণের দাম।
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এরপরে স্ক্রিনে যেই রিংটি দেখতে পাচ্ছেন, এটি দুবাই এবং এটি বাইশ ক্যারেট হলমার্কিত।
বাইরে ছিলাম, এখন দোকান আসতে পারছি না।
এটির ওজন হচ্ছে চার আনা, যার বর্তমান বাজার মূল্য
বলেন। আহ, কবে আজকে?
ছত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
কিরকম টাকা?
স্ক্রিনে দেওয়া যে রিংটি দেখতে পাচ্ছেন, এটির ওজন হচ্ছে আড়াই আনা। বর্তমান বাজার মূল্য হিসেবে এর দাম ধরা হয়েছে বাইশ হাজার টাকা, শুধুমাত্র স্বর্ণের দাম একুশ ক্যারেট।
টাকা কি আপনার লস।
স্ক্রিনে দেওয়া এর পরবর্তী যে রিংটি দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের জন্য, এটির ওজন হচ্ছে এক আনা। দেখতে ছোট হলেও এর ওজন বেশি। এটি বাইশ ক্যারেট, যার বর্তমান স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার টাকা। এবং এর পরবর্তীতে যেই রিংটি দেখতে পাচ্ছেন, এটিও এর বড় সাইজ, এর ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পরবর্তী ভিডিও কি নিয়ে যাচ্ছেন কমেন্টে জানাবেন, আমরা ওই ভিত্তিতে ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।